আসসালামু আলাইকুম, ডেলিসিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
আজকে আমি আপনাদের সঙ্গে তিন ধরনের পাউরুটি রেসিপি শেয়ার করব।
পাউরুটিগুলো হবে সুপার সফট আর খেতে হবে অসম্ভব মজাদার। একদম সহজভাবে আমি পাউরুটিগুলো চুলায় বেক করে দেখাবো, তারপরেও কিন্তু একদমই ওভেনের মতো উপরে কালার আসবে। যে কেউ প্রথম দেখাতেই পাউরুটিগুলো বাসায় তৈরি করতে পারবেন, দোকান থেকে আর কিনতে হবে না, কারণ বাসায় তৈরি পাউরুটিটা খেতে একটু বেশি মজার হয়। আশা করছি পাউরুটি রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। পাউরুটিগুলো তৈরি করার জন্য সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন, তবে খোলা আটাটা নেবেন না, প্যাকেটের আটা নেওয়ার চেষ্টা করবেন। এরপর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ অ্যাক্টিভ ড্রাই ইস্ট। এবার এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ চিনি। আজকের পাউরুটিটা একটু মিষ্টি করে তৈরি করব, তবে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো মিষ্টির পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। এবার এই সব শুকনো উপকরণগুলোকে একটা স্পাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একটু মিশিয়ে নেওয়ার পর এবার এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে কুসুম গরম লিকুইড দুধ। আঙুলটা ডুবালে আঙুলটার তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম দুধ নিতে হবে। আপনারা চাইলে কিন্তু কুসুম গরম পানিও নিতে পারেন, তবে দুধ দিয়ে পাউরুটিটা তৈরি করলে খেতে বেশি মজা হয়। আর দুধটা কিন্তু আমি আগে থেকে ভালো করে জাল করে কুসুম গরম হয়ে আসার পর ব্যবহার করছি। কাঁচা দুধ আবার কুসুম গরম করে দিতে যাবেন না, তাহলে কিন্তু পাউরুটিটা খেতে তেমন একটা ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন কুসুম গরম দুধটা আমি অল্প অল্প করে দিচ্ছি আর ময়দাগুলো স্পাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, তো 1 কাপ দুধ কিন্তু আমার পুরোটাই এখানে লেগেছে। আপনাদের কিন্তু কম বেশি লাগতে পারে। সাধারণত আমরা রুটি পরোটার জন্য যেরকম ডো তৈরি করে থাকি তার চেয়ে কিন্তু এই ডোটা একটু সফট হবে। দুধটা দিয়ে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ রান্না করার রেগুলার সয়াবিন তেল। অর্থাৎ এখানে আমি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। আপনারা চাইলে সেম পরিমাণ বাটার অথবা ঘি দিতে পারেন। আর আপনারা চাইলে কিন্তু তেলটা শুকনো উপকরণের সাথেও দিতে পারেন, তবে এই পর্যায়ে দিলে ডোটা মাখাতে অনেক সুবিধা হয়। এবার এই ডোটাকে আমি হাত দিয়ে সময় নিয়ে ভালো করে মেখে নিব, যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। অনেকেই বলে থাকে ইস্ট জাতীয় খাবার থেকে বাজে একটা গন্ধ আসে। সব কিছুরই কিন্তু সঠিক মাপ আছে। প্রতি কাপ আটা বা ময়দার জন্য আপনাকে হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করতে হবে, এর বেশি দিলেই কিন্তু ইস্টের গন্ধটা পাবেন। ইস্টটা কিন্তু শুধু ডোটাকে ফুলানোর জন্যই ব্যবহার করা হয়, তো প্রতি কাপের জন্য হাফ চা চামচ করে ব্যবহার করলেই কিন্তু হবে, অথবা তার চেয়েও কম দিতে পারেন, তাতেও কিন্তু ডোটা ফুলবে। সময় নিয়ে আমি ডোটাকে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেক স্মুথ হয়ে গিয়েছে। আর ডোটাকে আমি কতটা সফট করে তৈরি করেছি আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এবার এই ডোয়ের মধ্যে আমি একটা গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। ডোটাকে যেহেতু অনেক সময় ধরে রেস্টে রেখে দিতে হবে, তাই ডোয়ের উপরে আমি সামান্য তেল মাখিয়ে নিচ্ছি। এবার এই ডোটাকে ঢাকনা দিয়ে ডেকে গরম কোনো স্থানে আমি রেখে দিব 1 ঘন্টার জন্য। আপনারা যদি এই ডোটাকে খুব কম সময় ফুলাতে চান তাহলে গরম পানির পাত্রের উপরে এই ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। ফিরে আসলাম 1 ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো ডোটাকে ভালো করে মেখে নিব, এতে করে ডোটা আরও বেশি স্মুথ হয়ে যাবে।
ডোটাকে আমি কিছুক্ষণের জন্য মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি স্মুথ হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে আমি একটা চপিং বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। এখন এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিব। আমি একটা ছুরি দিয়ে দুই ভাগে ভাগ করে নিলাম। এবার এক ভাগ আমি একটা বাটিতে তুলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
এবার এই ভাগটাকে আমি আরও সমান তিন ভাগে ভাগ করে নিচ্ছি। এবার এই লেচিগুলোকে আমি গোল করে তৈরি করে নিব। এরকম করে আমি বাকি দুইটা লেচিকেও রেডি করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি রেডি করে নিয়েছি। এবার এই দুইটা একটা সাইডে রেখে দিয়ে এটা দিয়ে একটা রুটি বেলে নিব। রুটিটা বেলার জন্য আমি লেচির উপরে কিছুটা ময়দা ছড়িয়ে দিলাম। এবার একটা বেলনি নিয়ে আমি একটা লম্বা করে রুটি বেলে নিব। তো দেখতেই পাচ্ছেন লম্বা করে একটা রুটি বেলে নিয়েছি। এবার এই রুটিটাকে আমি একটা রোলের মতো তৈরি করে নিব।
রোল করে নেওয়ার পর এভাবে হাত দিয়ে একটু চেপে সাইডের অংশটা সিল করে দিতে হবে। এবার এর উপরেও সামান্য ময়দা দিয়ে আবারও এটাকে বেলে নিতে হবে। অনেক লম্বা আর পাতলা করে বেলে নিতে হবে।
কাজগুলো আমি কিভাবে করছি আপনারা একটু খেয়াল করে দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন।
কাজগুলো করা একদমই সহজ, আপনারা যখন নিজেরা বাসায় তৈরি করবেন তখন কিন্তু একাই পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কত লম্বা করে একটা রুটি বেলে নিয়েছি। এবার এই রুটিটাকে হাত দিয়ে চারপাশটা একটু চেপে ছড়িয়ে নিব। এবার এটাকে যতটুকু সম্ভব একদম চেপে চেপে রোল করে নিব। ব্যাস, এটা রোল করে নেওয়া হয়ে গিয়েছে। এবার সাইডের অংশটা হাত দিয়ে একটু চেপে সিল করে দিব। তো দেখতেই পাচ্ছেন একটা কিন্তু রেডি করে নিয়েছি। এবার এই পাউরুটিগুলো যেহেতু আমি এই মোল্ডের ভিতরে বেক করব, তাই এই মোল্ডটার ভিতরে আমি কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। তারপর একে একে আমি সবগুলো রেডি করে এই মোল্ডের ভিতরে নিয়ে নিয়েছি। এখন এই মোল্ডের উপরে আমি একটা পাতলা সুতি কাপড় দিয়ে ডেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, এগুলো ফুলে যাওয়ার জন্য। এটা রেস্ট হতে হতে আমি অন্য পাউরুটিটাও রেডি করে নিচ্ছি।
বাকি অর্ধেকটা ডোজে আমি রেখে দিয়েছিলাম, সেই ডোটাকে আমি নিয়ে নিচ্ছি। এবার একটা ছুরি দিয়ে চার ভাগে ভাগ করে নিব। এবার বাকি তিনটা লেচি সাইডে রেখে দিয়ে আমি এই লেচিটার মধ্যে গোল বলের শেপ দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এটা তৈরি করে নিয়েছি। এবার এই লেচির উপরে কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি।
এবার একটা রুটি বেলে নিতে হবে। রুটিটা মোটামুটি লম্বা করে বেলে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন রুটিটা আমি বেলে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে রুটির এক পাশ থেকে আমি এভাবে চিকন চিকন করে কেটে নিব। কাজগুলো আমি কিভাবে করছি আপনারা একটু ফলো করলেই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ রুটিটা এরকম চিকন চিকন করে ছুরি দিয়ে কেটে নিলাম। এবার এটাকে রোলের মতো করে পেঁচিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু সাইডের অংশটাতে সামান্য পানি দিয়ে সিল করে দিতে পারেন। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল। এবার এটাকে আমি মোল্ডে নিয়ে নিব। মোল্ডের মধ্যে আমি আগে থেকেই সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি।
এবার এটাকে আমি মোল্ডের ভিতরে নিয়ে নিব। একইভাবে সবগুলো তৈরি করে আমি মোল্ডের ভিতরে নিয়ে নিয়েছি। এবার এটাকেও আমি একটা ঢাকনা দিয়ে ডেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এইদিকে যে আমি এই পাউরুটিটাকে রেস্টে রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এখানে একটা ডিমের কুসুম আর 1 টেবিল চামচ দুধ নিয়ে নিয়েছি। এবার ডিম আর দুধটাকে ভালো করে মিশিয়ে পাউরুটির উপরে ব্রাশ করে দিচ্ছি। যেহেতু এই পাউরুটিগুলো আমি চুলায় বেক করব, তাই উপরে খুব সুন্দর একটা কালার আনার জন্য ডিম আর দুধের এই মিশ্রণটা কিন্তু ব্রাশ করে দিতে হবে। আপনারা যদি কালারটা আনতে না চান তাহলে স্কিপ করতে পারেন।
তো দেখতেই পাচ্ছেন আমি মিশ্রণটা পাউরুটির উপরে ব্রাশ করে নিয়েছি। এবার কিন্তু এই পাউরুটিটা বেক করার জন্য একদমই রেডি।
সেম একইভাবে আমি ডিম আর দুধের এই মিশ্রণটা এই পাউরুটির উপরেও ব্রাশ করে দিচ্ছি।
মিশ্রণটা পাউরুটির উপরে ব্রাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলো বেক করে নিব। যেহেতু পাউরুটিগুলো আমি চুলায় বেক করব, তার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে ঢাকনা দিয়ে ডেকে 10 মিনিট ফ্রি হিট করে নিয়েছি। এবার এর মধ্যে দুইটা লেখালেখির কাগজ দিয়ে এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার এখানে পাউরুটির মোলটা বসিয়ে দিয়ে একটা সিলভারের ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। এবার চুলার আঁচটা লোয়ের চেয়ে একটু বাড়িয়ে দিয়ে বেক করে নিব 20 থেকে 25 মিনিটের জন্য।
আর পাউরুটির উপরে যদি খুব দ্রুত কালার আনতে চান তাহলে কাচের ঢাকনা স্কিপ করতে হবে, সিলভার, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা ব্যবহার করতে হবে। ফিরে আসলাম 25 মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন পাউরুটিটা কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দর একদম ওভেনের মতো কালার চলে এসেছে মাশাআল্লাহ।
এবার এই পাউরুটিটা গরম থাকতে থাকতে এর উপরে কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি। এতে করে পাউরুটির কালারটা আরো বেশি চকচকে হবে আর ড্রাই থাকবে না।
এবার এই পাউরুটিটা আমি চুলা থেকে নামিয়ে নিব। পাউরুটিটা চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা হওয়ার পর এবার আমি পাউরুটিটা আনমোল্ড করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ছুরি দিয়ে মোল্ডের চারপাশে একটু ছাড়িয়ে নিব, এতে করে পাউরুটিটা খুলতে অনেক সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছেন আমি পাউরুটিটাকে আনমোল্ড করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পাউরুটির চারপাশটা কতটা সুন্দর হয়েছে, একটুও কিন্তু পুড়ে যায়নি। পাউরুটির ভিতরটাও কতটা পারফেক্ট হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন।
সম্পূর্ণ রেসিপিটি ফলো করে যদি আপনারাও বাসায় ট্রাই করেন, ইনশাল্লাহ আপনারাও চুলায় পারফেক্ট পাউরুটি তৈরি করতে পারবেন।
অন্যদিকে যে বাকি পাউরুটিটা আমি রেডি করে রেখেছিলাম সেটাও কিন্তু চুলায় বেক করে নিয়েছি। এটাও আপনাদেরকে একটু আনমোল্ড করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ দুইটা পাউরুটি কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, আর দুইটা পাউরুটি খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আর অনেক সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজও লেগেছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।
এবার আমি আপনাদের সঙ্গে তৃতীয় পাউরুটিটাও তৈরি করে দেখাচ্ছি। এই পাউরুটিটাও আমি একদম সহজভাবে চুলায় বেক করে দেখাবো, তারপরেও কিন্তু একদম ওভেনের মতোই কালার আসবে। সেই সাথে পাউরুটিগুলো হবে অনেক বেশি সফট আর খেতেও হবে অনেক বেশি মজাদার।
আশা করছি রেসিপিটি আপনাদের কাছে একদম সহজ এবং ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। মিষ্টির পরিমাণটা চাইলে আপনারা কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারবেন। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ আর ইস্ট দিয়ে দিচ্ছি 1 চামচের চেয়ে একটু কম। প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চামচ করে ইস্ট ব্যবহার করতে হয়, সেই অনুপাতেই কিন্তু আমি এখানে ইস্ট দিয়ে দিলাম। এবার এখানে কুসুম গরম দুধ অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিব। 2 কাপ ময়দার জন্য 1 কাপ দুধ লাগে। আমি যেহেতু এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি তাই এখানে কিন্তু আমি পুরোপুরি কাপটা ভরে দুধ নেইনি, সামান্য কম নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ দুধটাই এখানে লেগেছে। আর এখানে কিন্তু দুধটা কুসুম গরম হতে হবে, মানে আঙুলটা ডুবালে আঙুলটা এর তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম দুধ ব্যবহার করবেন। আর পাউরুটি তৈরি করার ক্ষেত্রে ডোটা কিন্তু একটু নরমই হতে হবে, শক্ত হলে চলবে না।
ময়দার সঙ্গে দুধটা মিশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না করার রেগুলার তেল। তেলটা চাইলে আপনারা প্রথম দিকেও দিতে পারেন, তবে এই পর্যায়ে দিলে ডোটা মাখাতে অনেক সুবিধা হয়। এবার এই ডোটাকে সময় নিয়ে খুব ভালো করে মথে নিতে হবে যতক্ষণ না স্মুথ আর সফট একটা ডো তৈরি হচ্ছে। এই ডোটা প্রথম দিকে মেখে নিতে একটু অসুবিধাই হয়, তবে বেশ কিছুক্ষণ মথে নেওয়ার পর এটা কিন্তু খুব স্মুথ হয়ে যাবে, তখন আর হাতে লেগে আসবে না। তবে হাতের সঙ্গে যদি খুব বেশি লেগে আসে সেই ক্ষেত্রে আপনারা আবারও কিছুটা তেল দিয়ে নেবেন। বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পর দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু অনেক বেশি স্মুথ আর সফট হয়েছে। এবার এই ডোয়ের মধ্যে একটা গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। এবারে ডোয়ের উপরে সামান্য তেল মাখিয়ে নিচ্ছি যাতে করে উপরটা ড্রাই না হয়ে যায়। এবারে ডোটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ডোটা দ্রুত ফুলার জন্য আমি চুলার পাশে গরম স্থানে রেখে দিব। ফিরে আসলাম 1 ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবারে ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো ভালো করে মথে নিব যাতে করে ডোটা আরও বেশি স্মুথ হয়ে যায়। ডোটা মথে নেওয়া হয়ে গেলে এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। আর এই ট্রের উপরে আমি আগে থেকে অয়েল ব্রাশ করে নিয়ে একটা বাটার পেপার কেটে বিছিয়ে নিয়েছি। আর একে একে ছোট ছোট বল তৈরি করে নিয়ে এই ট্রের উপরে আমি সাজিয়ে নিচ্ছি। সবগুলো কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাতলা সুতি কাপড় দিয়ে 20 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 20 মিনিট পর, আর এখানে আমি একটা ডিমের কুসুম আর 1 টেবিল চামচ দুধ মিশিয়ে নিয়ে এই পাউরুটির উপরে ব্রাশ করে দিচ্ছি। যেহেতু আমি পাউরুটিগুলো চুলায় বেক করব তাই ডিম আর দুধের এই মিশ্রণটা ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে শুধু ডিমের কুসুম অথবা শুধু দুধও ব্রাশ করে দিতে পারবেন, ওতেও কিন্তু কালার আসবে। পাউরুটিগুলোর উপরে ডিম আর দুধের মিশ্রণটা ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এর উপরে আমি কিছু সাদা তিল ছিটিয়ে দিচ্ছি। এটা শুধু দেখার সৌন্দর্যের কারণে দিচ্ছি, আপনাদের কাছে যদি না থাকে তাহলে বাদ দিতে পারেন। এবারে পাউরুটিগুলো বেক করার জন্য একদমই রেডি। তার জন্য আগে থেকে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 10 মিনিট ফ্রি হিট করে নিয়েছি। এবার এর মধ্যে দুইটা লেখালেখির কাগজ বিছিয়ে দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। তারপর এখানে পাউরুটির ট্রেটা বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লোয়ার চেয়ে একটু বাড়িয়ে দিয়ে 20 মিনিট বেক করে নিব। চুলার আঁচটা বেশি বাড়িয়ে দিলে নিচের কাগজগুলো পুড়ে গিয়ে পাউরুটি থেকে একটা পোড়া গন্ধ আসবে, তখন কিন্তু পাউরুটিগুলো খেতে ভালো লাগবে না। আর পাউরুটির উপরে যদি খুব সুন্দর একটা কালার আনতে চান তাহলে কিন্তু কাচের ঢাকনা স্কিপ করতে হবে, সিলভার, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা ব্যবহার করতে হবে। আর 20 মিনিট বেক করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন পাউরুটির উপরে কত সুন্দর একটা কালার এসেছে। এবার পাউরুটিগুলো গরম থাকা অবস্থাতে এর উপরে কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে কালারটা আরও ভালো লাগবে। আপনারা চাইলে এখানে অয়েল অথবা বাটার ব্রাশ করে দিতে পারেন। এবার এই পাউরুটিগুলো আমি চুলা থেকে নামিয়ে ট্রে থেকে তুলে নিচ্ছি। আর পাউরুটিগুলো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর পাউরুটিগুলো অনেক বেশি সফট আর খেতে ভীষণ মজাদার হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।